আল্লাহ রাসুল শিখাই দিলেন চারটা পদ্ধতি শিখালেন রাগ কমানোর কয়টা মনে থাকবে অ্যাপ্লাই করবে এগুলো দেখবো আজকে থেকে রাগ কমে কিনা পারা যাবে দুই সাবি বিশ্ব সামনে ঝগড়া লাগলেন কথা কাটাকাটি কথার পিঠে কথা কথার নাম লতা কথা বলতে বলতে ঝগড়া লাগতে লাগতে এক সাবি রেগে মেগে আগুন মারামারির জন্য উদ্ধত হলেন বিশ্ব দেখলেন ওই সাহাবির চেহারাটা একেবারে আগুনের গোলার মতো লাল হয়ে গিয়েছে বিশ্বনি বললেন ইনু কেলিমাচান আমি এমন একটা বাক্য জানি এই রাগান্বিত সাবি যদি এখন এই বাক্যটা পড়া শুরু করে দেয় তার রাগটা রে ঠান্ডা বানায় দিবে কে ওই সাবি বললে আর সুল্লাহ। কী সেই বাক্য আমার শিখাইয়া দেন বিশ্ব বললেন পড়ো আর উ দো বিল্ লা সেই ত আবার পড়েন আর উ দো বিল্লা হি মিনা সেই ত নি রুড়া জিম সুভান আদিস ওই সাহাবি যদি এই বাক্যটা পড়ে তার রাগ কমে যাবে বাক্যটা হচ্ছে আহুদু বিল্লাহি মেনার সাইতানের রজিম বিতাড়িত সাইতানের কাছ থেকে আল্লার কাছে পানা চাচ্ছি প্রোটেকশন চাচ্ছি বলতে দেরি রাগ থামতে দেরি হবে টিপস নাম্বার ওয়ান মনে থাকবে তো টিপস নাম্বার টু বিশ্ব বললেন ইদা গদিবা হাদুকুম ফালিয়াস কুদ তোমাদের যখন প্রচণ্ড রাগ চলে আসে বেশি যখন প্রচন্ড যখন তোমরা রেগে যাও তখন কথা বন্ধ করে চুপ হয়ে যাও কি করতে হবে চুপ একেবারে চুপ অনেকে রাগের সময় গড় করে কি যেন বলতে থাকে আছে না নাই রাগে গড়গর করতে থাকে আর কি যেন বলতে থাকে এ যত বলবেন যত গালি দিবেন বলে না গালি দেয় না রাগের সময় অশ্রাব্য ভাষায় অনেকে গালি গালাজ শুরু করে দেয় আছে না নাই না আসুকুত ইদা গদি বা হাদুকুম ফালিয়াসকুত আল্লাহ রসুল ইসলাম বললেন যখন তোমাদের কেউ প্রচন্ড রেগে যায় সে তার কথা যেন বন্ধ করে দেয় চুপ কিপ সাইলেন কিপ খোয়াই রিলাক্স খুল পারবেন তাহলে প্রথম টিপস কি পড়তে হবে হ্যাঁ বাইরে নামক দিয়া পরে না দো বিল্ লাহি মিনা শৈন্ত নিরুজি এটা হল এক নাম্বার টিপস দুই নম্বর টিপস হিদা গ দি বা হাদুকুম ফল ইয়াসকুদ মাশাল্লা চুপ থাকতে হবে বেশি রাগ চলে আসলে কী করতে হবে তিন নম্বর টিপস লোয়ার ইউর অ্যাকশন আপনার অ্যাকশনকে কমায় দিন কিন্তু আমরা ওই সময় মারি ডাইরেক্ট অ্যাকশন রাগের সময় আমরা কি করি আল্লাহ রাসুল বললেন লোয়ার মিনিমাইজ ইউর অ্যাকশন কি বললেন আল্লাহ রসুল অ্যাকশন কমাও কার্যক্রম কমায় দাও ইদা গদে বা সাধু কুমক ইম্ফালিয়া জিনিস দাঁড়ান অবস্থায় তোমাদের কেউ যদি রেগে যায় সে যেন বসে পড়ে ফ ইন্দিদা হাবা আন হল গদাবু ফাইল্লা ফালিয়াত্ত যে কেউ যদি দাঁড়ান অবস্থায় রেগে যায় সে যেন বসে পড়ে বসে থাকার পরে যদি তার রাগ কম তেনা চায় সে যেন দারুণ অবস্থায় রাগ আসলে কি করবেন বর্ষা অবস্থায় রাগ আসলে অবস্থায় রাগ আসলে চোখ বন্ধ করে ঘুমায় যাবেন রাগ আসবে আর সোমান কবেন না কত বড় ফিজিশিয়ান কত বড় ডাক্তার আল্লাহ রাসুজা ইসলাম সুমনাল কয়টা গেল

এন্নল কাদা কমিনাশ ইতান নিশ্চয় ইরা আগাশে শয়তান থেকে ও ইন্নশয়তানা খুলি কমিন নার শয়তান তৈরি আগুন থেকে